সকলকে স্বাগত জানাই Jiboner motivation bangla চ্যানেলে। আজ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব শ্রী রামকৃষ্ণ পরমহংসের কিছু অনুপ্রেরণামূলক বাণী, যা জীবন দর্শনের বিভিন্ন দিক প্রকাশ করে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। নম্বর ১, যা সত্য তাই বলবে, যা করে না তা করবে না। নম্বর ২, মায়া ত্যাগ না করলে ঈশ্বরকে পাওয়া যায় না। নম্বর ৩, যিনি সব কিছুর মধ্যে ঈশ্বরকে দেখেন তিনিই প্রকৃত জ্ঞানী। নম্বর ৪, মানুষ যতই পাণ্ডিত্য অর্জন করুক না কেন, তা যদি ঈশ্বরের জন্য না হয় তবে তার কোনো মূল্য নেই। নম্বর ৫, ঈশ্বরের নাম একবার উচ্চারণ করলে জীবনের সমস্ত পাপ ধুয়ে যায়। নম্বর ৬, অহংকার ত্যাগ করো, আত্মবিশ্বাস রাখো ঈশ্বরে। নম্বর ৭, প্রেমই ঈশ্বরের আসল রূপ। নম্বর ৮, সত্যকে গ্রহণ করো, মিথ্যাকে বর্জন করো। নম্বর ৯, যদি তুমি অন্ধকারে রয়েছ তবে তুমি আলো খুঁজে বের করার চেষ্টা করো। নম্বর ১০, জীবন একটি সংগ্রাম, আর সেই সংগ্রামেই আনন্দ। নম্বর ১১, সবার মধ্যে ঈশ্বর রয়েছেন, সেই বিশ্বাস রাখো। নম্বর ১২, অহংকার মানুষকে নিম্নস্তরে নিয়ে যায়। নম্বর ১৩, যদি তুমি ঈশ্বরকে খুঁজতে চাও তবে আগে নিজের মধ্যে ঈশ্বরকে খোঁজো। নম্বর ১৪, মানুষকে ভালোবাসা মানে ঈশ্বরকে ভালোবাসা। নম্বর ১৫, ঈশ্বরকে উপলব্ধি করতে হলে মনকে শান্ত রাখতে হবে। নম্বর ১৬, যিনি ঈশ্বরের উপর আস্থা রাখেন তিনিই সর্বশ্রেষ্ঠ। নম্বর ১৭, সকল ধর্মের মূলে একটাই সত্য। নম্বর ১৮, যার জীবনে প্রেম আছে তার জীবনে ঈশ্বর আছে। নম্বর ১৯, যে নিজেকে জানে সে ঈশ্বরকে জানে। নম্বর ২০, প্রার্থনা হল আত্মার আহ্বান। নম্বর ২১, নিজের মধ্যে শান্তি খুঁজে পেলে পৃথিবীতে শান্তি পাবে। নম্বর ২২, সর্বদা অন্যকে সাহায্য করো, তবেই তুমি শান্তি পাবে। নম্বর ২৩, যত বেশি ত্যাগ করবে তত বেশি আনন্দ পাবে। নম্বর ২৪, আত্মজ্ঞানই প্রকৃত মুক্তির পথ। নম্বর ২৫, মনে রাখবে ঈশ্বর সর্বদাই তোমার পাশে রয়েছেন। নম্বর ২৬, জ্ঞান ছাড়া মুক্তি নেই, মুক্তি ছাড়া আনন্দ নেই। নম্বর ২৭, প্রেম ও ভক্তি ঈশ্বরের সবচেয়ে কাছের পথ। নম্বর ২৮, অহংকার ত্যাগ করে বিনম্র হও। নম্বর ২৯, ঈশ্বরকে ভালোবাসতে হলে প্রকৃত প্রেমের প্রয়োজন। নম্বর ৩০, জীবন হল পরীক্ষার মঞ্চ, সেখানে ধৈর্য ধরে চলা উচিত। নম্বর 31। সত্য ও ন্যায়ের পথে চলাই জীবনের মূল লক্ষ্য। নম্বর 32। মায়া হল ভ্রম, জ্ঞান হল সত্য। নম্বর 33। মনের শুদ্ধতায় ঈশ্বরের আসন। নম্বর 34। কর্মই ধর্ম আর ধর্মই মুক্তির পথ। নম্বর 35। যা কিছু সত্য তাই মান্য। নম্বর 36। আত্মঅনুসন্ধান করো, নিজেকে জানার চেষ্টা করো। নম্বর 37। ভক্তি ও ভালোবাসাই জীবনের আসল অর্থ। নম্বর 38। মানুষের মধ্যে যে সেবা করে সে ঈশ্বরকে সেবা করে। নম্বর 39। ভগবানের নামই হল সকল দুঃখের মুক্তির পথ। নম্বর 40। পাপ আর পুণ্যের মধ্যে তফাত বুঝতে শেখো। নম্বর 41। ঈশ্বরের স্মরণে থাকাই জীবনের সার্থকতা। নম্বর 42। মনকে নিয়ন্ত্রণ করাই হল আসল সাধনা। নম্বর 43। যার মধ্যে অহংকার নেই সেই ঈশ্বরের প্রিয়। নম্বর 44। তুমি যখন সত্যের পথে চলবে তখন কোনো ভয় থাকবে না। নম্বর 45। কোনো কিছুতেই আসক্তি রাখো না। নম্বর 46। জীবন যুদ্ধে ধৈর্য ও বিশ্বাসই সবথেকে গুরুত্বপূর্ণ অস্ত্র। নম্বর 47। নিঃস্বার্থ ভালোবাসাই ঈশ্বরের আসল রূপ। নম্বর 48। ভক্তি ও প্রেমের পথে সবকিছুই সম্ভব। নম্বর 49। জীবন ক্ষণস্থায়ী, তবে কর্ম অনন্ত। নম্বর 50। অহংকার কখনোই সফলতার চূড়ায় পৌঁছাতে দেয় না। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে সাবস্ক্রাইব করে দিন। এছাড়াও আমার ফেসবুক পেজ Jiboner motivation bangla সেটিকেও ফলো করে দিন। ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রইল। আর ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখছেন তাহলে ইউটিউবে গিয়ে Jiboner motivation bangla চ্যানেলটি গিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।